আসলে দুঃখ করব, দুঃখ প্রকাশ করব কার কাছে ভাই? ট্রেকিংয়ে যেন কেউ না আসে ভাই, বিশেষ করে যাদের দুর্বল শরীর তারা। ওই ভাই দেখেন অবস্থা, 4 দিন ধরে হাঁটতেছে ভাই, সেম কাহিনী আমিও। পাহাড়ের সর্বোচ্চ না, মোটামুটি একটা চূড়ায় আমরা উঠছি এখন, আসলে যাইতেছি। আমাদের ফুল টিম, আমরা রওনা দিচ্ছি মোটামুটি 3-4 জন, বাকিগুলা রেস্ট নিচ্ছে, তাদের শরীর আরও দুর্বল হয়ে গেছে। আসলে আমরা গেছিলাম আন্দারমানিক, আমাদের আজকে লাস্ট দিন, 5 দিন আজকে। ওই দেখেন অবস্থা, দেখুন ভাইয়ের। আমাকেও পার হতে হবে ওই দিক দিয়ে, লাঠি আছে সাথে। আসলে একটা পাড়া শেষ, একটা পাড়ার থেকে আরেকটা পাড়া গেলে এভাবে একটা ব্যারিকেড থাকে। আসলে পাড়াদের কিছু ব্যক্তিগত গরু বা শুকর বা ব্যক্তিগত কিছু পশু পাখি আছে, তাদের এক পাড়া থেকে আরেক পাড়া যেন না যাইতে পারে, এই জন্য। আসলে আমাদের ট্রেকিং দেওয়ার উদ্দেশ্য হচ্ছে শরীর ফিট আছে কিনা দেখার জন্য। আমরা কোনো কোনো দিন 8 ঘন্টা 9 ঘন্টা যে হাঁটছি, আসলে এই হাঁটাটা আজকে বৃষ্টি হয় নাই, আজকে রাস্তা ভালো আছে, কিন্তু অন্যান্য দিন যে বৃষ্টির কারণে রাস্তা পিচ্ছিল, সেই খাড়া পাহাড়ে ওঠা অন্যরকম একটা ভয়ঙ্কর পরিবেশ, আসলে বলার মতো কিছু নাই এখানে আর। এখানে সম্পূর্ণ নেটওয়ার্কের বাইরে, আমি 5 দিন ধরে নেটওয়ার্ক বিচ্ছিন্ন। ওই ভাই এক যাচ্ছে। থাকেন, ভালো থাকেন।